আমার নাম হচ্ছে মোহাম্মদ ALAUDDIN RAHAMAN।
আচ্ছা, বাড়ি?
বাড়ি হচ্ছে পারুলিয়া মাধবপুর।
পারলে মাধবপুর। একটু নেটওয়ার্কটা প্রবলেম হচ্ছে, সাইটে এসো। আচ্ছা, তুমি বলো CAREER SOLUTION থেকে তুমি কোন কাজটি পেয়েছো বা CAREER SOLUTION থেকে তুমি কোন কাজটি পেয়েছো আমাকে বলো।
আমি CAREER SOLUTION থেকে ভিডিও অ্যানোটেটরের আমি CAREER SOLUTION থেকে ভিডিও অ্যানোটেটর জবটা নিয়েছি।
CAREER SOLUTION থেকে, হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা, তুমি পেমেন্ট করেছিলে সম্ভবত 15 জুলাইতে পেমেন্ট করেছিলে, এই দুদিন আগে। তো পেমেন্ট করা কতদিনের মধ্যে তুমি কাজটি পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমি পেমেন্ট করার পরের দিনই কাজটা পেয়েছি।
পেমেন্ট করা যেদিন পেমেন্ট করেছো তার পরদিন তোমাকে কাজটা দিয়ে দিতে পেরেছি, তাই তো?
হ্যাঁ, তার হ্যাঁ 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 হ্যাঁ, যেদিন পেমেন্ট করেছি তার পরের দিনই আপনারা জবটা দিয়ে দিয়েছেন।
তার মানে আচ্ছা, এই যে খুব কুইক, মানে দেখো অন্য কোথাও হলে অনেকে জানো পেমেন্ট দিয়ে কাজ হয় না, ওয়েটিং লাগে 15 দিন 20 দিন। আজকে তুমি পেমেন্ট দেওয়ার পরের দিন কাজটি পেয়ে গেছো, ট্রেনিং পেয়ে গেছো।
হ্যাঁ সেটা স্যার মানে
তোমার কেরিয়ার সলিউশনের প্রতি ধারণাটা বলো।
হ্যাঁ
তুমি ট্রেনিং ট্রেনিং পেয়েছো, কাজে জয়েনিং করেছো, বা কেরিয়ার সলিউশনের প্রতি ধারণা বলো, তোমার কেমন মনে হয় CAREER SOLUTION কত অথেন্টিক জব দিতে পারে?
স্যার, আজকাল সমাজে যেভাবে মানে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ইনস্টিটিউটে যেভাবে টাকা নিয়ে যেভাবে ফ্রড হয়, সেদিক থেকে আমি বলবো যে প্রত্যেকে মানে এই কেরিয়ার সলিউশনটাকে অথেন্টিক ভাবে মানে বিশ্বাস করতে পারেন। খুব দারুণ একটা মানে প্রতিষ্ঠান যে এখান থেকে জব দেওয়া হয় 100%।
আচ্ছা, কাজটি তুমি যে যে কাজের জন্য তুমি পেমেন্ট করেছিলে সেই কাজ পেয়েছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমরা যেইভাবে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিলাম কাজের, যেইভাবে কাজটার পোস্ট করেছিলাম, তোমাকে সেম কাজ দেওয়া হয়েছে তো?
হ্যাঁ, একদম সেম কাজ, কোনো উল্টোপাল্টা কিছুই হয়নি।
আচ্ছা আলাউদ্দিন, হ্যাঁ, আচ্ছা, তোমার কাজের আমাদের কথার সাথে কাজের মিল কতটা পাচ্ছ?
যদি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। হ্যাঁ বলেন স্যার। একদম কথার সঙ্গে কাজের মিল 100%, মানে কোনো অমিল হয়নি, একটু এদিক ওদিক হয়নি। পুরো যা বলেছেন যেভাবে বলেছেন সেইভাবেই একদম কাজ আমি পেয়ে গেছি, কোনো উল্টোপাল্টা হয়নি।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো ট্রেনিং কাজটি পেয়ে তোমার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, তো স্যার,
কাজটি তোমার পেয়ে কি বা কেমন অনুভূতি তোমার, বা জানো যে কাজটি পেয়ে তোমার কতটা ভালো লাগছে বা কি, বা কাজটা কেমন অ্যাকচুয়ালি?
স্যার কাজটা পেয়ে আমি তো, হ্যাঁ কাজটা তো মানে যেভাবে আপনারা বলেছেন, যেভাবে ট্রেনিং দিচ্ছেন, আর মানে আমি ট্রেনিং পেয়েছি, তাতে করে কাজটা পেয়ে আমি খুবই আনন্দিত। আর মানে মানে খুব ভালো লাগছে, মানে যেভাবে আপনারা যেভাবে মানে পরিষেবাটা দিচ্ছেন, যেভাবে মানে পাচ্ছি আমি, হ্যাঁ, এটা মানে খুবই খুবই ভালো। আমি তো বলবো যে আজকাল সমাজে যেভাবে ফ্রডের দুনিয়া, সেইভাবে যখন মানে টাকাটা দিয়েছিলাম আমি তো খুবই চিন্তার ভিতরে ছিলাম, কিন্তু যেভাবে আপনারা কথাটা বললেন ঠিক পরের দিনে আমি যখন কাজটা পেয়ে গেলাম তখন আমি মানে এত খুশি আর এত আনন্দিত পেয়েছি যে মানে সেটা ধারণার বাইরে।
অসংখ্য ধন্যবাদ, তোমার এই ফিডব্যাকটা আমাদের কাছে খুবই সম্পদ হিসাবে থাকবে।